এখন সময় হচ্ছে রাত ৫টা। আমরা এই মুহূর্তে মুন্সিগঞ্জ লঞ্চঘাট অতিক্রম করতেছি। লঞ্চটি বরিশাল থেকে রাত ৯টা ৪০ মিনিটের পরে ছেড়েছিল। এরপরে আমরা চাঁদপুর পার হয়ে রাত ২টা ৫০ মিনিটে চাঁদপুর পার হয়েছিলাম। আর এখন হচ্ছে ৫টা বাজে। এই মুহূর্তে মুন্সিগঞ্জ আছি, আর সামনে মুক্তারপুর ব্রিজ। আর লঞ্চটি আজকে প্রথম ট্রিপ হিসেবে ভালোই চালিয়েছে বরিশাল থেকে ছেড়ে। ইঞ্জিনের আরপিএম ছিল 700 থেকে 750 এবং 650-এর ভিতরে, 650, 700 এবং 750 এরকম চালিয়েছে সারা পথ। এখন 700 এবং 750 চালাচ্ছে। প্রথম ট্রিপ হিসাবে লঞ্চটি ভালোই চালিয়েছে বরিশাল থেকে ঢাকা অবধি। আস্তে আস্তে গতি আরও পাবে সামনে ইঞ্জিন রানিং হলে। তো এই মুহূর্তে M Khan 7 launch Muktarpur bridge অতিক্রম করতেছে। আর মুক্তারপুর পার হয়ে সম্রাট 7 লঞ্চকে ওভারটেক করছে এমখান-৭ লঞ্চ। পিছনে আমরা আরও দুইটা লঞ্চকে ওভারটেক করছিলাম, এমবি সম্পদ এবং সুরভি ৮কে। আর যদিও এই লঞ্চগুলো চালায়নি, তারা বাসায় চালাইতেছে একদম খুব স্লো, আর সে কারণে ওভারটেক করতে পারতেছি। আর সম্পদ, সুরভি ৮ বা সম্রাট 7 এরা যদি চালাতো তাহলে এমখান-৭ তো এদের পেতোই না, ওভারটেক তো দূরের কথা। তাদের আরও আগেই ঢাকায় প্রবেশ করার কথা এমখান-৭-এর, কিন্তু তারা একদম স্লো চালিয়ে আসার কারণে এমখান-৭ তাদেরকে পেয়েছে এবং ওভারটেক করেছে।
তো ৫টা ৩০ মিনিটে বক্তাবলী মোড় পার হয়ে ফারহান ৬ লঞ্চকে পেল এমখান-৭ লঞ্চ। ফারহান ৬ লঞ্চ অন্য তিনটা লঞ্চের মতোই একদম স্লো গতিতে যাচ্ছে। কেউই এমখান ৭কে আজকে গতির চ্যালেঞ্জ দেয়নি, সবাই যে যার মতো চলতেছে একদম নীরবে। যেহেতু যাত্রী নেই কারোরই, তো সেজন্য কেউই প্যারা নিচ্ছে না। M Khan 7 launch Fatullah turning নিতেছে, ফতুল্লা টার্নিং আছে এখন এমখান-৭ লঞ্চের সাথে। আর সময় হচ্ছে ৫টা ৩০ মিনিট। সামনে হচ্ছে ফতুল্লা লঞ্চঘাট। ফতুল্লা ঘাটে একটি লঞ্চ দেখা যাচ্ছে। তো এই হচ্ছে ফতুল্লা লঞ্চঘাট। আর ফতুল্লা লঞ্চঘাটে ছিল বাগেরহাট ২ লঞ্চ, সদরঘাটের দিকে যাচ্ছে। ফতুল্লা লঞ্চঘাট থেকে মাত্রই ছাড়লো, সদরঘাটের দিকে ঘুরাচ্ছে লঞ্চটি। আর এই মুহূর্তে M Khan 7 launch Fatullah rail bridge অতিক্রম করতেছে ৫টা ৩৭ মিনিটে।
আর সদরঘাটের খুব কাছাকাছি এসে এমখান-৭ কিন্তু তার সমস্ত লাইট আবার জ্বালিয়ে দিয়েছে। সাইডে ঝাড়বাতি লাগাইছিল, তো সেগুলো এখন জ্বালাইছে, সারা রাত জ্বালায় নাই। আছি এখন পোস্তগোলার কাছাকাছি। হচ্ছে নদীর অবস্থা এখন। আর এই হচ্ছে এমখান-৭ লঞ্চের সিলিংয়ের ডেকোরেশন। ৫টা ৫৪ মিনিটে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করলো এমখান-৭ লঞ্চ। ৫টা ৫৪ মিনিটে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে এখন সদরঘাটের পথে এমখান-৭ লঞ্চ। আর এই হচ্ছে কার্নিভাল ফেরিঘাট, কার্নিভাল ক্রুজ এবং কার্নিভাল ওয়েব এখান থেকে ভোলা ইলিশের উদ্দেশ্যে যায়। এখন ঘাটে আছে হচ্ছে কার্নিভাল ক্রুজ। সকাল ৮টায় সম্ভবত, হ্যাঁ সকাল ৮টায় ভোলা ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে কার্নিভাল ক্রুজ। ওই যে আমাদের মহসিন ভাই। সকাল ৬টার আগেই ভরপুর যাত্রী নিয়ে ঢাকা থেকে ইলিশের উদ্দেশ্যে প্রথম ট্রিপে রওনা দিল দোয়েল পাখি ১ লঞ্চ। তো বরাবর সকাল ৬টায় সদরঘাট এমখান-৭ লঞ্চ। ঈদের যাত্রী চাপ নিয়ে ইতিমধ্যে অনেক লঞ্চ কিন্তু লোড হয়ে গেছে। আর দোয়েল পাখি ৮ এবং দোয়েল পাখি ১০, আমরা একটু আগেই দেখলাম দোয়েল পাখি ১ গেছে ইলিশার উদ্দেশ্যে, এরপরে দোয়েল পাখি ৮, ১০ যাবে। এখানে আরও লঞ্চ রয়েছে, ইলিশার কর্ণফুলী ১৪ আছে এবং গ্রিন লাইন আছে। আর এদিকে একটি লঞ্চ বের হচ্ছে চাঁদপুরের ইমাম হাসান লঞ্চ। চাঁদপুরের উদ্দেশ্যে সদরঘাট ত্যাগ করতেছে ইমাম হাসান এই লঞ্চটি। আর এটা হচ্ছে ইমাম হাসান ৫ লঞ্চ, ইমাম হাসান ৫, সরি ইমাম হাসান ২ লঞ্চ। ভরপুর যাত্রী নিয়ে চাঁদপুরের উদ্দেশ্যে সদরঘাট থেকে ব্যাকার দিচ্ছে।
আর এই মুহূর্তে সদরঘাটে প্রবেশ করতেছে এমখান-৭ লঞ্চ, প্রিন্স আওলাদ 10 লঞ্চের সাইড দিয়ে। আর কীর্তনখোলা 10ও কিছুক্ষণ আগেই আসছে আমাদের। প্রিন্স আওলাদ 10-এর এই সাইড দিয়ে বার্থিং করতেছে এমখান-৭ লঞ্চ। এই সাইডটা পুরোটাই খালি। এই সাইডটাতেই বার্থিং করতেছে এমখান-৭ লঞ্চ। আজকে লাস্ট ট্রিপে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে এমখান-৭ লঞ্চটি। তো বরাবর 6টা 14 মিনিটে সদরঘাটে আলনি ঠেকাইছে এমখান-৭ লঞ্চ। আজ প্রথমবারের মতো সদরঘাট এমখান-৭ লঞ্চ এবং আজকে আবার যাত্রী নিয়ে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে। আর এই ঈদ স্পেশাল ট্রিপের মাধ্যমে এই লঞ্চটি যাত্রী সেবায় যুক্ত হয়ে গেল নিয়মিতভাবে। এখন থেকে নিয়মিতভাবে যাত্রী সেবায় থাকবে এমখান-৭ লঞ্চটি। ঈদের পরে হয়তো রোটেশনের শিডিউলে ঢুকবে। তো ভিড়ছে সদরঘাট এমখান-৭ লঞ্চ। আর ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তীতে এমখান-৭ লঞ্চের অন্য কোনো ভিডিওতে।